বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলের আজকে রেসিপি শুরু করছি। দেখো আজকে ফুলকপি আর আলু কেটে নিয়েছি, এখানকার লোকাল ফুলকপি, তো খেতে বেশ ভালো লাগে, দারুণ। আর এই যে আলুগুলো কেটেছি লম্বা লম্বা করে, সেটা দিয়ে লতি করব। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে আসছি, এই যে চার মগজ আর এই যে পোস্ত আছে প্যাকেটে, হ্যাঁ এই কাঁচা লঙ্কা পোস্ত দিয়ে করব ফুলকপির রেসিপি। এখানে দেখো এই যে লতি সেদ্ধ বসিয়ে দিয়ে, এই দেখো এখানে ছেলে তো লতি খাবে না, ছেলের জন্য একটু কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ফুলকপি দিয়ে একটু আলুটা ভাজা করে দিচ্ছি। আর এই যে দেখো এখানে লতিটা কাটতে তো অনেক সময় লাগে বাছতে, তো লতি কেটে বেছে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা লতি খাবো, আর ছেলে খাবে না কি হয় নাকি তা, তো পোস্ত তো খাবেই, তাও ওর জন্য একটু আলু আর ফুলকপি ভাজা করে নিচ্ছি। আর আলু ফুলকপি খেতে ওর ভীষণ ভালো লাগে। তো এখন আমি মশলাটা করি। দেখো এখন আলু ইয়ে ফুলকপিও ভাজা হয়ে গেছে, আর এইদিকে লতিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার লতিটা নামিয়ে দিব। আর এখানে ফুলকপি আলু একটু ভাপাতে বসাবো, আর এখানে আমি লতিটা বসিয়ে দেবো, তারপরে করব ফুলকপিটা। লতি নামিয়ে এই দেখো সসপ্যানের জল মারটা ঢেলে রেখে এসে তারপরে আমি ফুলকপি আর আলু বসিয়ে দিলাম। ওইদিকে তো ধলি আসবে, তখন ধলিকে দেবো। হ্যাঁ, আর এখানে এখন আমি আলু ভাজা নামিয়ে নিই। ফুলকপির থেকে জল এই যে দেখো ফেলে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে একেবারে একবারেই ভাজবো আলু আর ফুলকপি দিয়ে দিলাম। দেখো এই লবণ হলুদ দিয়ে দেবো। এখন ভাজবো, লবণ দিয়ে দিই। লবণটা দিলাম, জলটা ভেঙে গেল। হলুদ দেবো না, হলুদ ছাড়া করবো। এখন স্যাঁত সুত স্যাঁত সুত শব্দ হবে। এই দেখো শুরু হয়ে গেছে। ফুলকপিটা দেখো আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ বেশি হিটে দিলে পোড়া পোড়া হয়ে যাবে। এবার সুন্দর করে আস্তে আস্তে ভেজে। এই দেখো এখন কাঁচা লঙ্কা, এই যে চার মগজ আর এই যে পোস্ত নিয়েছি, এখন বাটবো, কারণ এক হাতে তো দেখানো যাবে না, তার জন্য আমি বেটে নিয়ে তারপরে দেখাচ্ছি বন্ধুরা। এক হাতে দেখানো যাবে না, কারণ কি করব, কেউ নেই ধরার। একবার বাটা হলো, আবার টেনে নিলাম, তারপরে আবার বাটবো। দেখো এখন দেখো ফুলকপি আলু তো ভালো করে ভাজা হয়ে গেছে না, এখন নামিয়ে দিই। দুটো শুকনো লঙ্কা, এই যে গোটা জিরে, এই হলো তেজপাতা, ভাজা হয়েছে। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এই যে পোস্ত, চার মগজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লবণ তো আগেই দেওয়া হয়ে গেছে। আর একটু লবণ দেই। আমাদের ঘর ভাঙাচোরা বন্ধুরা, কি করব আর, তোমরা যদি একটু সহযোগিতা করো তাহলে আমি করতে পারি সব। তোমরা তো সহযোগিতা করো না, তার জন্য আমি কিছু করতেও পারি না বন্ধুরা। এই যে হ্যাঁ, ভেজে রাখা ফুলকপি আর সে আলু দিয়ে দিলাম। হ্যাঁ দেখো কী করবো, এই কষ্ট করেই রান্না করি। ঘরে জল পড়ে, জল ঢুকে, অনেক কষ্ট করে রান্না করি বন্ধুরা। ভাজা হোক, এখন কষানো হোক। দেখো টেস্টের জন্য কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে ভাজা হয়ে গেল মশলাটা, এখন অল্প জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো। হাত পা জ্বলে যাচ্ছে লঙ্কায়, লঙ্কা ছিটে আসছে। এই যে অল্প জল দিলাম, ফুটবে, সিদ্ধ হবে। এটার মধ্যে তো আর গরম মশলা দেবো না কিছু। দেখো ফুলকপি চার মগজ পোস্ত আজকে। এখন আমি চিনি দিয়ে দেবো, চিনি এই জল দিয়ে দিলাম। সেদ্ধ হোক। চিনিটা তো দিতে চাই না, কিন্তু টেস্টের জন্য দিই। আর সুগারের পক্ষে না দেওয়াই ভালো, কিন্তু আমার এখন গুড় নাই, তাই গুড়টা দিতে পারলাম না। চিনি টিনি সব দেওয়া হয়ে গেছে এখন। এই দেখো কত সুন্দর হয়েছে, আর একটু শুকাবে। কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই যে রান্নাটা আজকে? সেদিন যে সব জিনিসগুলো দিয়েছিলাম তার থেকে আজকে একটা জিনিস কমই দিয়েছি, আর সেই জিনিসটা কি কম দিয়েছি সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। কে কে দেখেছো আগে রান্নাটা তাহলে বলতে পারবে। এই দেখো এটা কিন্তু শুকিয়ে যাবে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খাওয়ার মতো রান্নাটা করলাম আজকে বন্ধুরা। এই দেখো এখন রাখছি বন্ধুরা, দেখা হবে পরের রেসিপিতে পরের দিনে বন্ধুরা। Tata, bye bye.